বিজেপি কর্মীর দাদাগিরি, ব্যাপক মারধর বৃদ্ধ কৃষক দম্পতিকে, ঘটনায় গ্রেপ্তার ১, হাসপাতালে গিয়েও হুমকির অভিযোগ মণ্ডল সভাপতির বিরুদ্ধে। বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার হাট কৃষ্ণনগর সবজি বাজার, সেখানেই খোসালপুরের বৃদ্ধ কৃষক দম্পতি দেবু বাগদি ও লক্ষ্মী বাগদি নিজের জমির উৎপাদিত দ্রব্য প্রতিদিন বিক্রি করতে আসে। গতকাল সকালে সবজি বিক্রি করতে এসেছিল, তখন দেবু বাগদি দেখে তার জায়গায় বসে আছে স্থানীয় এক বিজেপি নেতা সুন্দর ঘোষ। অভিযোগ, সেখান থেকে তাকে সরে যেতে বললেই ওই বৃদ্ধ কৃষককে গালাগালি দিতে থাকে এবং পরে ব্যাপক মারধর করে সবজি বাজারের মধ্যে ওই কৃষক দম্পতিকে। পরে সেখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে আসতে শুরু করলে রাস্তায় পুনরায় ওই বিজেপি নেতা তার 4-5 জন সাকরেদকে নিয়ে আবারও মারধর করতে থাকে। ঘটনায় গুরুতর আহত হয় ওই বৃদ্ধ দম্পতি। তড়িঘড়ি তাদের নিয়ে আসা হয় পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার পরিপ্রেক্ষিতে পাত্রসায়ের থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় আহতদের পক্ষ থেকে। অভিযোগ পাওয়ার পরই পাত্রসায়ের থানার পুলিশ ঘটনার মূল অভিযুক্ত সুন্দর ঘোষকে গ্রেফতার করে। আজ সকালে স্থানীয় বিজেপি নেতা তথা সোনামুখী বিধানসভার বিজেপি মণ্ডল চারের সভাপতি অনুপ ঘোষের নেতৃত্বে বেশ কিছু লোকজন নিয়ে হাসপাতালে চড়াও হয়। তাদের ওপর হুমকি দেওয়া হয় কেস তুলে নেওয়ায়, অন্যথা তাদের পরে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। আহত দেবু বাগদির অবস্থার অবনতি হলে তাকে রেফার করা হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। বিজেপি মণ্ডল সভাপতি অনুপ ঘোষের দাবি, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, বাজারের ব্যবসাকে কেন্দ্র করে একটু ঝামেলা, তৃণমূল এটা রং লাগানোর চেষ্টা করছে। সকালে হাসপাতালে আহতকে দেখতে গিয়েছিলেন তিনি, এমনটাই দাবি। তৃণমূলের দাবি, এটাই বিজেপির কালচার। ঘটনার তীব্র নিন্দা জানায় এবং প্রশাসনের উচিত কড়া হাতে বিষয়টি দেখার এবং অভিযুক্ত সকলকে গ্রেফতার করার।
ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
ঘটনাটা ওই জায়গাটা আমি দীর্ঘদিন বসে ব্যবসা করি ওই কৃষ্ণনগর বাজারেতে। আর উনিকে বললুম, আমার জায়গাটা বসছিলাম, আমি বললাম যে আপনি একটু সরে বসুন, আমি মালটা নেওয়াবো।
কে সেটা?
ওটা সুন্দরবন, সুন্দরবন, বুঝলেন তো, বিজেপি নেতা, মানে নেতা বলতে বিজেপি করে আর কি, বুঝলেন তো।
কে সে? কে সে?
যে আমি মনে ওই জায়গাটা বসে আমি ব্যবসা করি, আপনি একটু উঠে যান, আমি মালটা নামাবো। যে বলছে হ্যাঁ দেখিয়ে বলছে, মানে 4-5 বার বলা হলো, মানে উনি উঠে নাই। তারপরে বলছে তোর বাপের এটা কি জায়গা নাকি? এমন না, আমার বাপের জায়গা নয়, আমি দীর্ঘদিন ওই জায়গাটা বসে ব্যবসা করি, তলাদারকে তলা দিই, আমার ওইটা বাপের জায়গা নয়।
মানে কি কি ব্যবসা করেন?
ওটা সবজি ব্যবসা করি, ওই আমার নিজের ফসল ফলিয়ে, মানে জমিতে ফসল ফলিয়ে আমার নিজের সবজি, সব রকমই সবজি থাকে আর কি, ওখানে বিক্রি করি ওই জায়গাটা।
মানে ওখানে বিক্রি করেন আপনার? কত বছর করছেন?
এটা প্রায় 40 বছর মতো, বুঝলেন তো।
তারপর
যে তারপরেতে আমি বললাম যে এটা উঠি মুঠি।
কি হয়েছে ঘটনা কি?
ঘটনা হচ্ছে আমার বাবা মা আমরা চাষ মানে জমি সবজি চাষ করে সবজি নিয়ে কৃষ্ণনগরে বাজারে যায়, ঠিক আছে, প্রতিদিন যায়। আমি আজ আমার বয়স হয়ে গেলো 35-40 বছর, তো আমার জ্ঞান হওয়ার পর থেকেই আমি দেখছি যে আমার মা বাবা সবজি মানে সবজি মাসে চাষ করে বাজারে বিক্রি করে, ঠিক আছে। যাই হোক, সকালে আমরা তুলে দিই, মা বাবা বাজারে নিয়ে যায়, তো সাইকেলে করে নিয়ে যায়। তো সাইকেলে করে নিয়ে যায় তো কৃষ্ণনগরে বাজারে বিক্রি করে, ঠিক আছে।
কত কি?
তো বাবা মাল নিয়ে গেছে সাইকেল নিয়ে বাজারে। তো বাজারে যাওয়ার সময় ওই সুন্দর ফুঙ্গি বলে একজন বিজেপির নেতা, বিজেপি করে, সে যে জায়গাটায় আমার মা।
তাদেরকে বেধড়ক মারধর করে আপনাদের বিজেপি নেতা সুন্দর ঘোষ, কি বলবেন, কি ঘটনা?
দেখুন, প্রত্যেক মানুষ বাজার যায়, বাজার আসে, বাজারে হাজার হাজার লোকের সঙ্গম, তাদের মধ্যে একটু ঠেলাঠেলি, এটা আমি শুনেছি। কালকে ওদের মধ্যে একটা বচসা হয়েছে, এটা আমি শুনেছি। সেই শুনে পরিপ্রেক্ষিতে আজকে বাজার কমিটির লোক, আমরা আরও যারা স্থানীয় যারা লোক ছিল, আমরা তাদের কাছকে গেছি, হসপিটালে গেছি, তাদের কাছে যে খবর আনতে গেছি, ঠিক আছে। এটা বিজেপি তৃণমূলের কোনো সমস্যা নয়, একটা বাজারকে কেন্দ্র করে যে তৃণমূল হলে বিজেপির দিকে আঙুল।
কি বলবেন এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আমি একটা জিনিসই বলবো যে বিজেপি যে কালচার, ওদের কালচারটাই হচ্ছে একটা অশান্তি সৃষ্টি করা এবং অন্যায়ভাবে গরিব মানুষকে নিপীড়ন করা ওদের একটা কালচার। এবং ওরা যেটা আন্দোলনের নামে ওরা যে ভোঁতাবাজি করে এবং গরিবদের প্রতি যে অবিচারটা করে, আমিও বলবো যে ওরা এই পশ্চিমবাংলার শাসন ক্ষমতায় তো এই জন্যেই কোনোদিন আসতেও পারবে না, তবু ওরা এই কালচার নিয়েই আসতে চাইছে। এটা আমাদের গ্রাম বাংলার মানুষ দেখছে এবং আমরা চাইব, প্রশাসনকেও আমি জানাবো যে আমি এটার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে যাতে।